যে ভুলগুলো জীবনে কখনো করা উচিত নয়। অতীতকে আঁকড়ে ধরে বেঁচে থাকবেন না, অতীত থেকে শিক্ষা নিন যাতে একই ভুল বারবার করতে না হয়। আবার ভবিষ্যৎ নিয়েও অতিরিক্ত চিন্তা করে ডিপ্রেশনে চলে গেলে চলবে না, তাহলে বর্তমানে বেঁচে থাকার স্বাদ নষ্ট হবে। কখনো অন্যের সাথে নিজেকে তুলনা করবেন না, সবসময় এটা মনে রাখবেন আপনি ঠিক আপনার জায়গায় থেকে সবচেয়ে বেশি সুন্দর। কাউকে খুশি করার জন্য কখনো মিথ্যের আশ্রয় নেবেন না। মুখের উপর সত্য বলতে শিখুন। মনে রাখবেন, একশোটা মিথ্যের চেয়ে একটা সত্যির শক্তি কিন্তু অনেক বেশি। আপনার মন কোনো কাজে সাড়া দিলে সেটা করে ফেলুন। কে কী ভাববে বা বলবে সেই চিন্তায় দিন নষ্ট করবেন না। সহজ কথায় যেটা করতে মন চায় সেটা করে ফেলুন। আপনাকে যে ভালো রাখতে ব্যস্ত তাকে কখনো সন্দেহ করবেন না। সবসময় নিজে সৎ থাকার চেষ্টা করবেন যাতে আপনার উপরে কখনো আঙুল না ওঠে। কাউকে কখনো উপকার করে সেই উপকারের কথা বারবার মনে করিয়ে দেবেন না। কাউকে উপকার করার পর সেটা ভুলে যান, আর কেউ উপকার করলে সেটা বারবার মনে করুন। প্রতিশোধ শব্দটা আপনার ডিকশনারি থেকে মুছে ফেলুন। মনে রাখবেন, কারোর কর্মফল দেওয়ার অধিকার সৃষ্টিকর্তা আপনাকে দেননি। প্রয়োজনে কেউ আপনার ক্ষতি চাইলে তাকে এড়িয়ে চলুন। প্রিয়জনকে প্রয়োজন ভেবে ভুল করবেন না, কিংবা প্রয়োজনকে প্রিয়জন। প্রিয় আর প্রয়োজনের মধ্যে তফাতটা বুঝতে শিখুন, জানতে শিখুন আপনার জীবনে কার গুরুত্ব ঠিক কতখানি। নিজের উপর বিশ্বাস রাখতে শিখুন, যাকে আত্মবিশ্বাস বলে। তবে নিজের উপর অতিরিক্ত আত্মবিশ্বাস করলে কষ্টটা একটু বেশি পাবেন। আর কত অন্যের পিছনে ছুটে নিজেকে ছোট করবেন? এবার না হয় নিজেকে নিয়েও একটু ভাবুন, নিজেকেও একটু ভালোবাসুন, নিজেকে খুশি রাখুন। এক জীবনে নিজেকে ভালো রাখাটাই যে সবচেয়ে বেশি জরুরি, তবেই তো জীবন সুন্দর হবে।